রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আয়েশা মডেল মেডিসিন কর্নারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
এখন থেকেই প্রতি বুধবার বিকেল 4টা থেকেই সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখবেন।
চর্ম, যৌন, অ্যালার্জি, অ্যাজমা, যক্ষা, কুষ্ঠ, ডায়াবেটিস ও মেডিসিনে অভিজ্ঞ doctor Jamil Hussain, MBBS, DU, CCD, BIRDEM, certified course on dermatology, medical officer, জলছত্র হাসপাতাল, মধুপুর, টাঙ্গাইল।
রোগী দেখার সময় বিকেল 4টা থেকেই সন্ধ্যা 7টা পর্যন্ত। মনে রাখবেন, রোগী দেখার স্থান
Ayesha model medicine corner, Baghil bus stand, Dhanbari, Tangail. সিরিয়ালের জন্য মোবাইল নম্বর 01740570511। আমাদের সেবা নিন, সুস্থ থাকুন।
ওগো শুনছো, শরীরে যে প্রচন্ড চুলকাচ্ছে, কি উপায় করি বলো তো? চুলকাতে চুলকাতে যে বাঁচতেছি না।
ও এই কথা, তাহলে আয়েশা মডেল মেডিসিন কর্নারে যাও। ওখানে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার বসেন প্রতি বুধবার বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তাহলে আয়েশা মডেল। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আয়েশা মডেল মেডিসিন কর্নারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
এখন থেকেই প্রতি বুধবার বিকেল 4টা থেকেই সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখবেন।
চর্ম, যৌন, অ্যালার্জি, অ্যাজমা, যক্ষা, কুষ্ঠ, ডায়াবেটিস ও মেডিসিনে অভিজ্ঞ doctor Jamil Hussain, MBBS, DU, CCD, BIRDEM, certified course on dermatology, medical officer, জলছত্র।